আকাশবাণী আগরতলা কক পরিব পরিও দেব বর্মা রাষ্ট্রবক্রক দ্রৌপতি মুরমু মিয়া নেসিমি সালথামনি কর্ণাটক তেই তামিলনাডু বেরাইমা ও তংখা রাষ্ট্রভক্রক মিয়া মাইসরু ও অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ স্পিচ এন্ড হিয়ারিং নি ডায়মন্ড জুব্ী পান্ডাব ও মানজাগ अन्य समस्याओं की तरह स्पीच एंड हियरिंग संबंधी समस्या में भी प्रारंभिक अवस्था में लक्षणों की पहचान और उनके निदान के लिए विशेषज्ञों की आवश्यकता होती है साथ ही समाज पीड़ितों के साथ सहयोग और सहानुभूति का नजरिया रखे इसके लिए जागरूकता भी आवश्यक है मुझे खुशी है कि आयुष इन सभी के क्षेत्र में अहम भूमिका निभा रहा है রাষ্ট্র বক্রক শাখা সুগম ভারত অভিযান নিয়ে বিশাকম পারক হামক্রাইনি বাকেই বাকশাকে শেব ফারানকা তঙ্গু তিনি তিনি রাষ্ট্রবক্রক চেন্নাই সিটি ইউনিয়ন বেং ফিল্ড সারা নীজিবা সংসমার সালনি মানজাগান মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী তিনি ফুং দামজিও দিল্লী কতাল যশোভূমি ও সেমিকন ইন্ডিয়া নই সাই নজিবা নো জেঙ্গে রুয় সালতামী ও কুথুম লাইমা ও হা কতটন ফানকার খামসামুগনই টংসায় সেমি কনডাক্ট পরিমন্ডল সংসাইটি সানী যুদা জুদা বাবাইনতী কগ্ম সালাইজাকায় মন্ত্রীবক্রক সেপ্টেম্বর থাম সালমারী কুটুমায়মা ও মানজাকায় তে সি রকনি আজুকাইমা পান্ডব ও মানজাকায় মন্ত্রীক্র প্রফেসর মানিক সাহা শাখা হাস্তে ও উং মানি হামক্রাই সামং হুমং নই সাই নীজ স্নি বিশ্বনি মার্চ তালনি বিশ পাইনি নাহারৈ সামানী নামনে বসাকা জরাবাই বাক্সা সামং পাইকে হাসত্যা রংংনী শেপতিটি তংমাবায় বাক্সাতাল সামং চাসারমা বাইেসা অংগু মিয়া তংন কটোর সংসারাক বান্ধাম ও ককন সাকাবো বান্ডাব মন্ত্রীক্র আগরতলা কতাল ফুলুকা ফ্লাওভারস নামুং আউলি জুদা জুদা লামু ড্রেইন সামু ইউনিটি মল এ জিএমসি তে জীবি সাঈামগনা বুমাটাই জ্রাইরকনি নাইকি ক কেন্দ্র সিনামা খবই ডেন্টাল কলেজ নিয়ে তানানক্রেপ সিনামানী বাবাইনতয়ী সাইমানে নাহারকা বান্ডাব জুদা জুদা নাইকু ক কুচুক অফিসার রক মানজাকা মন্ত্রী অক্র প্রফেসর ডা মানিক শাহাসা হাস্তে রেমথাম বেমনি পঞ্চায়ত শেবন তেইব ফান গানী বাব হাস্তে হাফং সাকথারী সামুতঙ্গি তঙ্গো নই সাইটিচার বিশনি হা কতটরণ পইলা হাস্তেঙ্গই ত্রিপুরা রেমথাম পঞ্চায়ত জরা ই অফিসা মিয়া অরন্দী নগরী হাস্তে পঞ্চায়ত রিস্টার পঞ্চায়ত রাজ বান রুমু নত সালনৈ প্রমুং সামু বংা নেন গইম কক নো সাকা বসাকা কামী আমচাইনি সেব হানগ্রা কংকে হাস্তেতে হা হাকতর গ্রা কংাই রেমথাম পঞায়তন স্রাই স্রাইতে বার জনতোয়ই সামু টং বেব চংজাকলুকু আদংক কক বিটি রেখা পান্ডাব মানজাকা পঞ্চায়ত মন্ত্রী কিশোর বর্মন পঞ্চায়ত নাইকুম সচিব অভিষেক সিং ভারত ইনিভাউডেশননি তানথা নিরব কুমার কে গীলা পান্ডাবো কায়চার হাঙ্কর রেমথাম পঞ্চায়ত চংজাকলুকু আদংক মানজাকা লুকুরকি বিশ চামুং কাহাম হজাক হজাকমু বান্দানী নাহারৈ বিভ্রুম সেপ্টেম্বর পুইলা সালমারী সিমি সিনি সালমারী জরা পালাই জাগো বসং চামু কাহাম হাতে। খাদি কসা ককমুং

এখনের জেনারেশনে তো সেটা কম খেতে হবে সুস্বাস্থ্যের অধিকারী হতে গেলে সেগুলো অ্যাভয়েড করতে হবে রেগুলার এক্সারসাইজ তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে ডায়েট আমরা কি খাচ্ছি তো রেগুলার আমাদের ফুড হ্যাবিটে যে সমস্ত নিউট্রিশন কম্পোনেন্ট রয়েছে সেই কম্পোনেন্টগুলো আমাদের খাদ্যে রয়েছে কিনা সেটা আমাদের জানতে হবে দেখতে হবে এবং সেই প্লেটটা কালারফুল হতে হবে যাতে বিভিন্ন ধরনের খাবার আমরা প্রতিনিয়ত খাই তাহলে কিন্তু আমরা সুস্বাস্থ্যের অধিকারী হব রাহুল লোটনি রেডিও রিপোর্ট আকাশবাণী আগরতলা কক থটাই হুকমু নাইকং সাল্তংংাং হাঙ্কর হাবানকতনবাই আগরতলা গার্লস বুডজং রংনক নি সৃঙ্ক রকনতই হাতি বারসান সামুগতংং মিয়া পাই রংনক খরক ডকচি সৃংনাই রক অসংমু সামুং নি রঙনক বকর রতন দেবর্মা অংম রমাবায় কক থটাই হুকুমু নাইকংংনও হামায়াফার্কা টিএফএফাই নাইকলজাক চন্দ্র সৃতি অরণী পইলা ডিভিশন লীগ ফুটবল লাইম মিয়া হরনি থাইম নাইন বুলেটস ক্লাব কপ্লাই উমাকান্ত মিনি স্টেডিয়াম সংসাজাক সাজা থাই নাইন বুলেটস ক্লাব ডক শা গুল বাই জুয়েল্স এসোসিয়েশন ন মেজেন খা তাবুক নবীবানী ক ক ক ক ক ক ক ক ক ককটমা তিনি নখা চুম কবলজাক টগানো সালনি সাকানী তুমারী টংগান তামজিবা ডিগ্রী সেলশ গানাগি তিনি দিন আইচুগামানী তুমারী টংগানী নীজিদ ডিগ্রী সেলসিয়াসস ককব্রক বাই কক্টমা পরিম তাবুক জরাত অরণব পাইখ্যা উলনি ককব্রগ কক্টমা আবাই এগানেজা দামসী তামী সতি ব্রীজিবাও